হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে বারোটা পনেরো, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আর এখন চললাম আমরা বাবির জন্য স্কুলের ড্রেস বানাতে দিতে। দশ তারিখে স্কুল খুলে যাবে, আর কেনা ড্রেসটা বাবির ঠিক ফিটিংস হয় না। চলো ঝট করে যাবো আর আসবো, একদম সামনে এই চৌরাস্তার মুখে। বাবির ড্রেসটা বানাতে দিয়ে আসি। হ্যাঁ, দশ তারিখ থেকে স্কুল তো। কি ভালো করে গা, যদি গাইবি তো।
মানে কোয়ালিটি কোয়ালিটি।
আবরণী। হ্যাঁ হ্যাঁ, লাদুরামের ড্রেস। দুটো বছর অন্য ড্রেস পরো।
আমার স্কুলের ড্রেস, আমার স্কুলের
হ্যাঁ ঠিক, এই যে টাঙানো আছে, এবার পরতে হবে এইটা। নাম, ফোন নম্বর আর স্কুলের নামটা এখানে লিখে দিতে হবে, তারপর ওখানে ওরা মাপটা বসিয়ে দেবেন। তিন চার দিনের মধ্যে ড্রেস পেয়ে যাব। মাপ দেওয়া কমপ্লিট। এই কাপড়টা দিয়ে ড্রেসটা হবে, একটু কোয়ালিটিটা দেখে নিলাম। চলো, একটা বড় কাজ হয়ে গেল। চলে এসেছি। বাবা,
গরমে আমি পাগল হয়ে গেছি।
Karate kung fu. ঠাম্মা কই? মা
ঠাম্মা
এই তো এখানে, খুঁজে পাচ্ছি না তোমাকে।
দেখতে এলাম এখানে বালতিটা কেন, তাই দেখতে।
বালতিটায় জামা কাপড় আছে, মেলার জায়গা পাইনি, মেলবো এবার।
এই যে আম দিয়েছে মেঘাদা, কি আম আমি জানি না।
দিয়েছে মানে কি খেতে দিয়েছে না কিনলে?
না না কিনতে কিনতে বটে, কি আম জানি না, খুব একটা নাম করা আম কিছু আম মনে হচ্ছে না।
আবার হিমসাগর নিলে না কেন?
তবে
নিলে যখন
ও আজকে এনেছে দিল, ভুলভাল আম মনে হয়, দেখি
ভুল ভাল আম তো নিলে কেন?
নিলে মানে
হুম, গন্ধটা কেমন কেমন।
থাক দিক, দেখা যাক কেমন হয়। আজকে খেতে বারণ করেছে, কালকে, আজকে তো আমি
আজ তো নেমন্তন্ন।
বলছে দই কই, দই দেখি, দু হাতে দুটো দই।
হ্যাঁ
আর এদিকে পনিরের চাকুতে হাত কেটে ফেলেছে সৌভিক, একটু ব্যান্ডেড লাগিয়ে দিই।
কি করে হাত কাটলো?
একটুখানি কেটেছে কিন্তু ওই হ্যাঁ ঠিক আছে,
ঠিকই দিয়েছি রে বাবা। দাঁড়াও দাঁড়াও, হড়বড় হড়বড় করো কেন?
এটা উঠে যাবে আমি জানি, কেননা এটা
না না তো ব্যান্ডেড তো পার্মানেন্ট নয়, উঠে তো যাবে। কে বলেছে ব্যান্ডেড পার্মানেন্ট জিনিস থেকে যাবে?
তুইও এক একটা মানে দি দাঁড়াও দেখে।
হ্যাঁ ঠান্ডা জল তো খাবেই, দেখছো না আমার গলার কি অবস্থা, ঠান্ডা জল কেউ খায়?
আজকের মেনু মা বলে দাও তোমার মতো।
মাটন,
না, মাটনের লাল ঝোল আর শাক আছে, হুম।
মাটনের লাল ঝোল, শাক, স্যালাড, চাটনি, দই। খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার জামা কাপড়ও শুকিয়ে গেছে। যা কোথায় আটকালো, কোথায় আটকালো রে বাবা। আমার অ্যাডু চারারাও ঠিক আছে। ও গোলাপটাই তো দেখাতে ভুলে গেছি, এই দেখো হলুদ গোলাপ, আরো দুটো ফোটার অপেক্ষায়। এখন বাজলো চারটে, আমি এবার বেরোচ্ছি আলোর সাথে ওই টপ দেখতে। আগের যে টপটা সিলেক্ট হয়েছিল ওটা ক্যান্সেল হয়ে গেছে। বাবি টাটা, চলো। আলো এসে গেছে।
না, আমি যাচ্ছি নাচের একটা ওই ড্রেস কিনতে যাব দেখতে।
কি টাইমিং রে, মানে আমরাও টুকটুক থেকে নামলাম, তুই এলি।
বাকি।
আমরা চলে এসেছি লালদিঘির রিলায়েন্সে। শ্বেতা চলে এসেছে, পপিও আসছে আর দোয়েল দিও আসছে। পপিও চলে এসেছে। আর আমাদের না শর্ট কুর্তি যেগুলো হয় ওইগুলো বা টপ, লং টপ যেগুলো সেগুলো পরতে হবে। আট পিস পেলে ভালো, না হলে দুজন দুজন পেয়ার যেরকম আছে অল্টারনেটে কিনে নিতে হবে, মানে চার পিস করে দু রকমের পেলেও হবে। এটা ভালো, কিন্তু সাইজ নেই। যেটাই পছন্দ হচ্ছে আটটা পাওয়া যাচ্ছে না, তার মধ্যে আবার চারটে লাগবে মিডিয়াম সাইজ। একই জিনিসের আটটা পাওয়া যাচ্ছে না। এবার ওই পেয়ার পেয়ার করে আমি আর শ্বেতা দুটো ট্রায়াল রুমে ঢুকলাম, দুটো আলাদা আলাদা টপ পরবো। এগুলো চারটে চারটে করে সাইজে চলে আসবে। এই দুটো পরে নবমিতাকে ছবি পাঠাবো বা ভিডিও কল করব, তারপরে আবার আমি আর শ্বেতা চেঞ্জ করে, মানে আমি শ্বেতাটা শ্বেতা আমারটা পরেও ভিডিও কল করব। নাচের স্টেপও করা হয়ে গেল একটু, কেমন লাগছে দেখার জন্য।
হ্যাঁ, চারটে হয়ে যাবে, চারটে হয়ে যাবে। ওর যখন এম হচ্ছে মানে আমারও হয়ে যাবে এম।
না, আমার মুন্ডি ফলাফল জিরো, নবমিতার একটাও পছন্দ হয়নি। এখন আমরা চললাম সবাই মিলে বাজার কলকাতা। বললো টপ কিনতে হবে না, টপ ছেড়ে দাও, তোমরা কুর্তি দেখো, শর্ট কুর্তি দেখো। আটটা পাওয়াই তো মুশকিল। তা ভেবেছিলাম তাই এটা একটা শর্ট কুর্তি, কিন্তু দু পিস আছে। এইটা পরেছি, ডবল এক্সেল নিয়েছি আমি, পুরো কাকতারুয়া লাগছে। সাইজ নেই, কি করা যাবে, অল্টার করে নিতে হবে, এটা আলো পড়বে। বড় ঘর আমার দিকে। ইস, আমাকে মনে হচ্ছে আমি দুর্ভিক্ষের দেশ থেকে এসেছি, কুম্ভের মেলায় হারিয়ে গেছিলে। এই যে আমিও আছি, আমিও আছি। এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে, এটা নাচ করবো মনে হচ্ছে। এই তো কুম্ভের মেলায় আর একটা হারিয়ে যাওয়া বোন চলে এসেছে। এর যে ব্লুটা দেখলে ওটা আমাকে ডবল এক্সেল নিতে হবে, মানে এত সাইজ কম, প্রচণ্ড ঢিলে হচ্ছে। তারপরে এই ব্ল্যাকটা মোটামুটি সবার পাওয়া যাচ্ছে, আর আমাদের সবার পরে দেখলাম ফিটিংসও ঠিক আছে, এটা ফাইনাল।
সাকসেসফুল তো?
দোয়েল দিয়ে একটা ব্যাগের মধ্যে নিয়ে নে, আমাদের একটা ব্যাগের মধ্যে।
যুদ্ধ জয়।
মেহনত কা ফল মিঠা হুয়া।
হ্যাঁ, খুব মিঠা হয়েছে। বাপরে, যুদ্ধ জয় বটে। ঘরে এসে দেখছি সৌভিক ঘুমাচ্ছে, বাবিও ঘুমাচ্ছিল। আমি আর শ্বেতা এসেছি। শ্বেতা স্কুটিতেই আমি এলাম, একটু চা খাবো, তারপর শ্বেতা বেরিয়ে যাবে। শ্বেতা চা খেয়ে বেরিয়েও গেল। টাটা। আর ভাইয়ের অন্নপ্রাশনে যাওয়ার জন্য বাবি রেডি হয়ে গেছে অর্ধেকটাই। দেখায় দিকে একবার মানা। হ্যাঁ, এখন যাচ্ছে পড়তে, সাড়ে সাতটা থেকে পড়া, পড়ে তারপরে ওকে নিয়ে একেবারে যাব। টাটা বাবা। আমি এবার রেডি হচ্ছি, নটা বাজতে পাঁচ মিনিট বাকি। প্রথমে ভাবলাম একটা কুর্তি গলিয়ে চলে যাব। বছরে বারোটা মাস, তার মধ্যে তো ন মাস গরমকাল, গরম তো সারা বছরই থাকবে। আর এই বেনারসি চুড়িদারের পিসটা এনে দিয়েছিল দিদি যখন বেনারস বেড়াতে গিয়েছিল, তো এটা পরাই হয় না, ওই গরম লাগবে গরম লাগবে ভেবে। আর শীতকালে যখন পরবো তখন তো বাবা সোয়েটার পরে নেবো, তখনও তো দেখা যাবে না। গরম যা পরবো তাতেই লাগবে। আমি আজকে এটাই পরে নিলাম। যতই হোক আমার ভাইপোর অন্নপ্রাশন বলে কথা, তো সুন্দর করে সাজুগুজু না করলে চলবে? আমি এটাই পরলাম। ওহো, গিফটটাই তো তোমাদের দেখানো হয়নি। এই দেখো, বাবুর জন্য নিয়েছি এই চামচটা, রূপোর চামচ। চল, আমি রেডি। নটা পনেরো বাজে, বাবিকে নিয়ে বেরিয়ে যাবো, ঠিক আছে না সাজুগুজু? আমরা চললাম বাবিকে আনতে। জাহির ফোন করছে, দিদি কই? বাবিকে নিয়েই ছুটবো। আসুন বাবি, পর পর সব শিলিগুড়ির বাস দাঁড়িয়ে আছে দেখ। জাহির মামার বাড়ি যাবি না চেপে পড়বো কোথায়? মুস্কান নিজে চলে এসছে আমাদের নিতে। দেখ ছেলের মাকে দেখ। বাবু কই?
হাই দিদি, হাই হাই।
আর বললো না। আর আজকের মধ্যমণি কই, তাকে আগে দেখি। এই যে তার এখন জামা পরার পর্ব চলছে, সাজুগুজু চলছে। ঢুকতে ঢুকতেই একদম ভাই ধরিয়ে দিল এক গ্লাস করে কোল্ড ড্রিঙ্কস। আর মামা ভাগ্নির এই খুনসুটি চলতেই থাকে।
এটা ভাবির।
হুম, এতটা আমি এতটা খেতেই পারবো না।
তার যতটা পরিমাণ হিসাবে।
হ্যাঁ হ্যাঁ। ও ভাই, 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 আরে বাবা, কি দেখছি? ব্যাস ব্যাস, মালা টালা পরে এবার বর চললো বিয়ে করতে। যার আগে একবার পিসিমণির কোলে উঠেছে আদর খেতে।
চলো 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 চলো। বাবির ফুলকুমারীর ভিডিও দেখে সবাই জেনে গেছে বাবি ফুলকুমারী। তবে গোলাপটা লাগিয়ে বেশ ভালোই লাগছে, জামার সঙ্গে ম্যাচিং। বাবুর খিদে পেয়ে গেছে, বাবুকে আবার সব ড্রেস খোলানো হলো, আগে খাওয়ানো হোক, তারপর আবার রেডি করা হবে। আর হাসি দেখো, জানে তো আর চারবেলা দুধ না, এবার বিরিয়ানিতে ঝাঁপ।
কেমন করে খাবে, গপ করে খাবে, তাই না? হ্যাঁ, মা শুধু মিক্সচার খেত। আর বলতো মোমো। ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, এই যে ডাকছে স্পেশাল
একা একা খাইছে।
ও আমি খাওয়াচ্ছি, পরে আসছি।
গেস্ট।
হ্যাঁ পরে এলে হবে না তো, তুমি দাও না, তোমরা থাকো, আমি পরে
ও না না, না না
ঠিক আছে।
আসছি। হ্যাঁ
এবার ফাইনালি বাবু চললো বিরিয়ানি খেতে, মানে অন্নপ্রাশনের অনুষ্ঠানটা এবার হবে। সব রেডি করা হয়ে গেছে, এবার নিচে নিয়ে যাওয়া হচ্ছে বাবুকে। দাদু, ঠাকুমা, দাদা, ভাই সবাই অপেক্ষা করে আছে বাবুর জন্য। আর বাবু এবার দাদু ঠাম্মাকে নিয়ে বসে পড়েছে খেতে। জাহিরদের বাড়িতে এখন ছোট বাচ্চা অনেকগুলো, বাবু রয়েছে, জাহিরের দাদার ছেলে রয়েছে, মানে দুই দাদারই দুই ছেলে রয়েছে, একজন বাবুর থেকে বড়, একজন বাবুর থেকে ছোট। তারা রয়েছে ঠাম্মার কোলে, দেখো দেখতেই পাচ্ছ। আর মাংসর এই লেগ পিসটা ধরে তো খুব পোস্ট টোস্ট দেওয়া হলো, দিয়ে একটা বিরিয়ানির ভাত টিপে বাবুকে খাইয়ে দেওয়া হলো। দাদু ঠাকুমার পর সবাই একটু একটু করে ভাত একটুখানি টিপে বাবুকে খাইয়ে দিচ্ছে। মুস্কানের মা খাওয়ালেন, তারপর আমিও আছি লাইনে। আর অনেকক্ষণ থেকে বাবু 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 বলছি, বাবুর ভালো নাম হচ্ছে জাহিন।
কি করছো?
ও আর সামনে বুড়ানির গ্লাসগুলো দেখে তো বুঝতেই পারছো আমি খেতে বসে পড়েছি। হ্যাঁ, আমার খিদে পেয়ে গেছে, আমি খেতে বসে পড়েছি। বাবিও সেই কখন পড়তে বেরিয়েছিল, আমরা বসে পড়লাম। জাহিরি বলল, দিদি তোমরা বসে পড়ো। আর দেখবে কোনো অনুষ্ঠান বাড়িতে বা বাড়িতেও যদি বিরিয়ানি হয় তাহলে একবারে মানে গোটা দিন বাড়িতে গন্ধটা একবারে ভুরভুর ভুরভুর করে। আমিও ঢুকো থেকে গন্ধটা পাচ্ছি। আর কাকিমার হাতে বিরিয়ানি তো আমি আগেও খেয়েছি, অসাধারণ বিরিয়ানি করেন কাকিমা। আজকেও মানে এত বেশি পরিমাণে হয়েছে তা সত্ত্বেও মানে একই টেস্ট, ভীষণ সুন্দর হয়েছে। সঙ্গে চিকেন চাপ, এটাও ফাটাফাটি।
কতদিন দেখিনি
তাসি এসেছে, তাসি এসেছে, তাসি এসেছে, কি আনন্দ, কি আনন্দ।
কিন্তু আমাকে পাত্তা না দিয়ে মায়ের কাছে গেল কেন?
তাসি
কতদিন পর তাসি সোনার সঙ্গে দেখা।
ও দেখছে, দেখো দুজন।
ও বাচ্চা
বাচ্চাটা এক্ষুনি খেলো, কি খেলো বলো তো?
কিরম করেছিস?
বিনানি।
শুধু তাসির সঙ্গে কেন, তাসির বাবা মার সঙ্গেও তো বহুদিন দেখা নেই। কিন্তু এই ভিডিও নিতে গেলেই বলবে তুমি আবার ফোন বের করেছো, আবার ভিডিও নিচ্ছ, সেজন্য জোয়ানের প্যাকেট দেখাচ্ছি। এইভাবে আমি আসিফকেই দেখাচ্ছি। কিন্তু ওকে কি এরম করে বোকা বানানো এতই সোজা? ও ঠিক বুঝতে পারছে সুইটি দিয়ে আমারই ভিডিও নিচ্ছে।
মুস্কান
কি করছে ওকে?
এখন চলছে মায়ের সঙ্গে ফটো তোলা। এতক্ষণে মায়ের সঙ্গে ছেলের ছবি তোলা চলছে। আর এদিকে বাবির সঙ্গে তাসির তো এখন ভাব হয়ে গেছে, দুজনে খুব গল্প করছে।
কোনটা ছোটাই বাচ্চা?
ওদের ছোট বাচ্চা গাড়ি, ছোট বাচ্চাকে চাই দাও।
ছোট বাচ্চা। আর তুমি বড় বাচ্চা? আমি কে?
বুড়ো।
এতদিন বাদে সবার সঙ্গে দেখা হলে যা হয়, মনে হচ্ছে তো এখন অনেকক্ষণ ধরে এইভাবেই গল্প করি, একসঙ্গে সময় কাটে, কিন্তু ঘড়ির কাঁটা তো একবারে বনবন করে ঘুরে চলেছে। আর তোমরা তো জানো এখন বাবুরাও কেউ নেই, বাড়ি ফাঁকা, মা একা রয়েছে, আর এর থেকে বেশি দেরি করা যাবে না, এবার বাড়ি ফিরতে হবে। আর এদের ছেড়ে যেতেও ইচ্ছা করছে না। দুজনকে দেখো টিভি দেখছে, টিভির পর্দায় দুজনের চোখ কীরকম আটকে দেখো। বাইরে প্রচণ্ড গরম, তো এই পাতলা জামাটা পরে বাবু যেন এখন একদম ফুল ফর্মে হাসছে, খেলছে। না, এই করে করে আরও দশ মিনিট কাটিয়ে ফেললাম, এবার বেরোতেই হবে। সৌভিকবাবু কি বলছে? ওরে বাবা, দিদিকে কাছে পেয়ে ভাইয়ের তো খুব আনন্দ। আর বেরোতে যাব সেই সময় জাহির একবারে করুণ মুখ করে, দিদি একটু নাচা গানা হবে না? কি বলবো বলো, শেষে আমিও তাহলে তাল মেলালাম। দিয়ে তারপর শুরু হলো উদ্দাম নাচ, যে যেমন পারো নাচো, যা হয় না যেমন খুশি সাজো, এখানে হচ্ছে যেমন খুশি নাচো। আমাদের নাচ দেখে তো তাসি লজ্জা পেয়ে যাচ্ছে। আর সবাইকে নাচে টেক্কা দিচ্ছে একজনই, সেটা হচ্ছে আমাদের জাহির। মানে ও যখন নাচছে আর ওর ধারে কাছে কেউ থাকতে পারছে না। দেখেছো কাণ্ড, দেখেছো কাণ্ড, দেখেছো? উফ, এই ছেলেটাকে নিয়ে আর পারলাম না। আবার আসবো জাহিন সোনা, আজকের মতো টাটা। বাড়িতে যেও। তাসি টাটা, তাসি টাটা। দেখতে দেখতে একটা কি সুন্দর সন্ধে কাটিয়ে ফেললাম। এই সেদিন বাবু হলো আর বাবুর অন্নপ্রাশনও হয়ে গেল। আর টিটুনের সঙ্গে অনেকদিন বাদে দেখা হলো, কত সুন্দর সুন্দর মুহূর্ত আমরা ফ্রেমবন্দি করলাম। মুস্কানকে নিয়ে দুই দিদি মিলে ছবি তুললাম, কিছু মজার মুহূর্ত ফ্রেমবন্দি হলো। আর তোমরা সবাই বাবুকে অনেক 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 আশীর্বাদ করো, ও ভালো থাকুক, সুস্থ থাকুক, আর জীবনে অনেক বড় হোক। এবার আমরা বাড়ির পথে। আর তোমাদের একটা কথা জিজ্ঞেস করি, আমি যে মাঝে মাঝে কমেন্টগুলো পড়ছি এগুলো তোমাদের কেমন লাগছে? মানে ভালো লাগছে তো, নাকি মনে হচ্ছে যে এটা মানে ভ্লগের মাঝখানে একটা বোরিং পোর্শন হয়ে যাচ্ছে? প্লিজ কমেন্টে জানিও, যদি ভালো লাগে তাহলে আগামী দিনে আমি আরও এরমভাবে কমেন্ট পড়বো।
এই দেখো মা, সামনে চৌকোপাড়।
পায়রা দেখো, পায়রা দেখ ওপরে বাবি।
হুম,
চলে এসেছি বাড়ি। রাস্তায় লোডশেডিং দেখে আমি বলছিলাম আমি আর বাড়ি ঢুকবো না, আমি রাস্তাতেই থাকবো। বাড়ি গিয়ে গরমের মধ্যে, আর তারপর কারেন্ট চলে এসেছে, আর ভীষণ আনন্দ করলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করবো। আর তোমাদের আর একটা কথা বলি, একদিন হয়তো ব্লগ পোস্ট করতে দেরি হয়ে যাচ্ছে, যেমন প্রোগ্রাম চলা অবধি একটু এরকম একটু অনিয়ম চলবে, আট তারিখ অবধি এরকম চলবে, ন তারিখ অবধি।
আট তারিখ, না আট তারিখ না ন তারিখ অবধি।
আট তারিখে রাত্রে হয়তো ব্লগ পোস্ট করা হবে না, কারণ কখন ফিরবো প্রোগ্রাম থেকে, কখন করতে পারবো, যদিও করি তো মোটামুটি ধরো ওই সাড়ে এগারোটা বারোটা তো বাজবেই, তো এই কদিন একটু মানিয়ে নাও, একটু দেরি হয়ে যাবে, সকালে দেখে নিও, সারাদিনে যে কোনো সময় দেখে নিও, একটু কয়েকদিন মানে একটু অনিয়মের মধ্যে চলবে।
হ্যাঁ, এসে
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভ্লগে। কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।